হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সোমবার, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর সর্দি হয়ে গেছে আবার। কালকে সেই প্রোগ্রাম ছিল, সেখানে এসি হল, আর এত এসি চালিয়েছে, ঠান্ডা লেগে গেছে। যে কানে মানে কানটাই মানে কীরকম হয়ে গেছে, আওয়াজ যেমন কীরকম বসে যাচ্ছে। তো সেই জন্য খুব সকাল সকালও এখানে ঠান্ডা পড়েছে। ঠান্ডা বলতে খুব সকালের দিকে ঠান্ডা আর রাত্রের দিকে ঠান্ডা, আর দুপুরে এই যে এখন রোদ বেরিয়েছে, এখন ঠান্ডা নেই। তো সকালের দিকে খুব ঠান্ডা ছিল, যেমন দেশে শীত থাকে সেরকম। তো এখন এই যে রান্না হচ্ছে, রান্না হয়েই গেছে। আজকে একদম সিম্পল রান্না হচ্ছে, আর সিম্পল রান্না, আর রাত্রে রুটি হবে, আর দুপুরে শুধু সিম্পল রান্না, অন্ন আর একটা রসা হয়েছে, আর হচ্ছে কুমড়ো ভাতে আর আলু, এইটাই হয়েছে, আর কিছু সেরকম হয়নি, কেন কি সবজি সব বাড়ন্ত। আর যাব বাজারে, যাব সন্ধ্যেবেলার দিকে, আর সব কিছু নিয়ে আসবো। তো পরশু বাজারে গিয়েছিলাম, আর কালকে তো বাজারে যাইনি, তো আজকে বাজারে যাব, সব কিছু আবার বাজার করে আনবো। আর এখন শীতের সবজি বাজারে গেলে সব কিছু নিতে ইচ্ছা করে, আজকে যাব বাজারে, সব কিছু নিয়ে আসবো। আর আবার কিছুদিন পরে, দুদিন পরেই একাদশী, তো সবজি দেখি ভেবে চিন্তা করে আনতে হবে। আবার বুধবারে বাজার যেতে হবে, বৃহস্পতিবার একাদশী, বৃহস্পতিবারে একাদশী আছে, সফলা একাদশী, আর একাদশীর দিনে আবার বাজার করতে হবে। তো বন্ধুরা, সকাল এখন থেকে ভিডিওটা দেখতে থাকুন। আর তোমাদেরকে একটা জিনিস আজকে দেখাবো, আমাদের গাছে কি হয়েছে। আর আজকে আবার একটা মানে লাড্ডু বানাবো, সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ঠান্ডার মধ্যে লাড্ডু কিভাবে বানানো যায় আর শরীরের পক্ষে কীরকম, মানে শরীরের পক্ষে খুবই ভালো এই ঠান্ডার সময় সেরকম লাড্ডু বানিয়ে খেলে। তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দুপুরে বানাবো। তো এই যে এখানে সবজিটা হয়েই গেছে, আর আজকে সব কিছু সবজি দিয়ে রসা হয়েছে। বিনস দিয়েছি, আলু আর বেগুন অল্প, শিম আর কাঁচকলা, পেঁপে, সব কিছু অল্প অল্প ছিল, অল্প অল্প দিয়ে বড়ি দিয়ে রসা হয়েছে। সর্ষে পোস্ত দিয়েই করেছি। তো এরকম করে বানালে ভালো লাগে গরম অন্যর সঙ্গে। আর কুমড়ো মাখানো হয়ে গেছে, আলুটা মাখাতে হবে, অন্য হয়ে গেছে। আর বাকি হবে এই যে এইটা দিয়ে, এই বড়ি আছে ভাজা করে রেখেছি, এইটা আছে এই যে চাল মাখানা, এটা পিঠে হয়েছিল, এটা অনেকটা বেশি হয়ে গেছিলো, এটা রুটি বানাবো। কি দেখাবো, এই যে গাছে কি হয়েছে, আমাদের বুড়া গাছে লঙ্কা হয়েছে। এই যে লঙ্কাটা খুব ভালো ঝাল, দেখেই মনে হচ্ছে ঝাল হবে। ফুল, কত ফুল হয়েছে, লঙ্কা হয়নি, গাছটা বুড়া হয়ে গেছে। এই গাছটা বুড়া হয়েই যাবে, অনেকগুলো একসঙ্গে গাছ আছে। তারপরে সারও দিইনি, এই টবটায় সারই দেওয়া হয়নি। এইটা একটা হয়েছে, লঙ্কাটা তুলতেও হয়ে গেছে, আর দুদিন পরে তুলে নেব।
তারপরে আর অন্যদিকে দেখাচ্ছি তোমাদেরকে। এইদিকে চলে এলাম, এইদিকে গাছ দেখাতে এলাম, আর এইদিকে কি হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে। এইখানেও লঙ্কা গাছ আছে, এই গাছটা লঙ্কা হয়নি, ফুল হয়ে হয়ে ঝরে চলে গেছে, ফুল অনেক হচ্ছে। আর সার আরে দিলে হতো, দিয়াই হয়নি। হয়েছে মনে হয়, হ্যাঁ লঙ্কা হচ্ছে, আমি দেখতে পাইনি, ভালো করে দেখিনি, লঙ্কা হয়েছে। এই যে ছোট ছোট লঙ্কা হচ্ছে, আর এইটাও হয়েছে। আমি বলি লঙ্কা হয়নি এইটায়, এই যে একটা হয়েছে, বেঁকে চলে যাচ্ছে। এই গাছটাই ভালো হয়নি। আরেকটা গাছ দেখাচ্ছি, এই যে এই লঙ্কা গাছটা, এইটা হয়েছে, এটা অনেকগুলো হয়েছে। এই যে হাত দিতে নেই বলে, কিন্তু আমি লঙ্কায় হাত দিইনি, গাছে হাত দিচ্ছি। এই যে এইখানে অনেকগুলো হয়েছে, আরো হচ্ছে। তো হাত দিয়ে দেখালে বলে লঙ্কা হয়নি, সেই জন্য হাত দেবো নি, এমনি দূর থেকেই দেখিয়ে দিচ্ছি লঙ্কা হয়েছে। গাছগুলো যেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আমাদের প্রভু দেশ থেকে আসলে সার আনবে, সেই জন্য আমি বলি গাছ মানে যখন সার আনবে একবারে গাছগুলোতে সার দেওয়া হবে। চালের আটার রুটি বানিয়েছি, এত নরম হয়েছে কি বলবো। আর বলেছিলাম না যে চালের এই যে এইটা আর এখনো এতটা রয়ে গেছে, এটা আরেকদিন বানিয়ে নেব, সন্ধ্যেবেলা বানিয়ে নেব। অর্ধেকটা বানিয়েছি, এই যে কত সুন্দর নরম নরম হয়েছে। চালের আটা রুটি বেশ ভালো লাগে, আর অনেকে শক্ত করে ফেলে, কিন্তু এটা নরম হয়েছে, খুব সুন্দর একদম নরম। আর ছোট ছোট বানিয়েছি, চারটে বানিয়েছি। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। দুপুরের ভোগ নিবেদন করা গেছে, ভোগ দর্শন করুন। আজকে গোপীনাথকে কি ভোগ নিবেদন করেছি, এখানে আছে অন্ন, আলু মাখা, বড়ি ভাজা আর কুমড়ো মাখা, রুটি, চালের আটার রুটি, আর এই যে সবজি, মিক্স সবজির রসা, আর পাঁপড় ভাজা, জল। তো এটা দিয়েই আজকে ভোগ নিবেদন করলাম। এই যে আমাদের গোপীনাথের দর্শন করানোই হয়নি, এখন দর্শন করে নিন। আজকে এই ড্রেসটা পরানো হয়েছে, সাদা, লাল সাদা, খুব সুন্দর লাগছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম Hare Hare.
তো বন্ধুরা, এই যে দুপুরের প্রসাদ পাওয়া গেছে, প্রসাদ পেয়ে আর রান্নাঘরে চলে এলাম। প্রসাদ পাওয়া হয়ে গেছে, সবাই একটু সব ঘরের যা কিছু কাজ গোছ করে বিশ্রাম করছে, মল্লিকা আর মেয়ে আর ছেলে তো অফিসে গেছে। আর সেই সময় আমি চলে এলাম রান্নাঘরে। আর আমার তো তোমরা জানো, আমার ঘুম তো দুপুরে একটু ঘুমায়নি, মল্লিকাও ঘুমায়নি। তো মল্লিকা একটু বিশ্রাম করছে, সকাল থেকে তো সেবা থাকে সেই জন্য। তো আমি বলি এখন কি করি, তোমাদেরকে তো বলেছিলাম যে লাড্ডু বানাবো, সেই জন্যে চলে এলাম। আর লাড্ডু বানিয়ে আবার বাজারে যেতে হবে, বাজার করতে যাব। তো এই যে কড়া নিয়ে নিচ্ছি, আর কিভাবে বানাবো সব কিছু শেয়ার করবো। এই শীতের সময় এই যে এখানে একটু ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার সময় যদি এই লাড্ডু বানিয়ে খাওয়া যায় মানে খুবই উপকারী, শরীরের পক্ষে খুবই উপকারী। আর এই ঠান্ডার সময় এই লাড্ডুটা খেতে হয়, আর শরীরে একটা তাকত হেসে মানে তাকত হয়। আর শরীরে যে কমজোরটা থাকান কমজোর থাকে সেগুলো একটু ভালো হয়ে যায়। আর অনেকের হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, হাত গা যন্ত্রণা হয়, তো এই লাড্ডুটা বানিয়ে খেতে পারো, তো খুবই ভালো। সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। যেটা যেটা দরকার সেটা সেটাই এই যে এখানে নিয়ে নিচ্ছি। সব থেকে মেন জরুরি এই যে এইটা গোন্দ বলে, এইটাতেই কোমরের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা সব ঠিক হয়। আর এটা দিয়ে একদম হেলদি, এই লাড্ডুটা যে বানাবো একদম হেলদি সব কিছু বলতে গেলে জিনিস। আটা দিয়ে বানাবো। এই যে এক বাটি আটা নিয়ে নিচ্ছি, এখানে তিল আছে কিছুটা, কাজু আর বাদাম, আরও ড্রাই ফ্রুট দিতে পারো, তো আমি এইটা দিয়েই বানাবো। আর নারকেলটা এইরকমই সেই পিঠে বানিয়েছিলাম, একটু রয়ে গেছিলো, সেই জন্য এইরকম মানে একটু সাদা না মানে নারকেল গুঁড়ো নারকেল এটাও মিশিয়ে নিয়েছি, তো সেই জন্য এই নারকেলটাই হয়ে যাবে, আর নারকেল নিয়ে নিই। আর এর মধ্যে শুকনো নারকেল, যে গোটা নারকেল পাওয়া যায় সেইটাকে কুড়ে দিলে আরও ভালো হয়। তো আমি বলি আছে যখন আর সেইটার দরকার নেই, গুড় দিয়ে তো বানালে খুবই ভালো, এর মধ্যে গুড় আছে সেই জন্য এই গুড়টা হয়ে যাবে গুড়। আর অল্প চিনি, গুঁড়ো চিনি যতটা লাগবে দেওয়া হবে, বাকি ঘি লাগবে। তো এখন শুরু করি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে এখন ঘি দিয়ে দেবো। ঘি অল্প নিয়েছি, আর এই যে এগুলো ভেজে নেবো, অল্প অল্প করে ভাজবো, একসঙ্গে দিলে হবে না, এগুলো ফুলে, প্রচুর ফুলে।
এই যে গুঁদগুলো ভেজে নিয়েছি, আর খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর এতগুলো ভেজেছি। এক বাটি আটা লাড্ডু বানাবো, সেই জন্য এতগুলো নিয়ে নিচ্ছি। আর বাদাম আর কাজু বাদাম আর এমনি কাজু বাদাম আর কাঠবাদাম নিয়ে নিচ্ছি। এগুলো এখন এই যে ঘিটা গরম ছিল, সেই জন্য এর মধ্যেই ভাজা হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়েছি। এগুলো হালকা এই যে ভেজে নিচ্ছি ভালো করে। তো বন্ধুরা, এই ঘিয়ের মধ্যেই আরও ঘি দিয়ে দেবো, আটাটা সেঁকতে হবে। 2 চামচের মতন ঘি দিয়ে দিলাম, আর 2 চামচের মতন ঘি ছিল। তো এখন এই যে আটাটা দিয়ে দেব, ভালো করে ঘিয়ের মধ্যে সেঁকে নেব। আর যেই আটাটা দিয়ে রুটি হয় সেই আটাটা দিয়েই মানে লাড্ডুটা বানানো হচ্ছে। যে কোনো আটা দিয়ে বানানো যাবে, ময়দা দেওয়া চলবে নি। একদম হেলদি এই লাড্ডুটা। দেশে ঘরে তো প্রচুর ঠান্ডা পড়ে, সেইখানে কিন্তু দেশে মানুষরা যদি এই লাড্ডু বানিয়ে খায়নি প্রচুর ভালো উপকারী। এখানে তো তবু হালকা ঠান্ডা পড়ে। তো ভালো করে গ্যাসের আঁচটা মিডিয়াম করে আটাটাকে ভালো করে সেঁকে নিতে হবে, যতক্ষণ না একটা খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর আটাটা কাঁচা গন্ধটা চলে যায়। আর যদি ঘি আর একটু দরকার হয়, মানে আর একটু দিতে হবে, মনে তো হচ্ছে আর 2 চামচের মতন ঘি দিতে হবে, না দিলেও কিছু অসুবিধা নেই। গন্ধ এইটা ভাজা হয়েছে, ওর মধ্যে ঘিটা অনেকটাই আছে। তো আমি এটা যতক্ষণ সেঁকে নিই তারপরে ফিরে আসছি। আর এই যে আটাটা একটু সেঁকা হয়ে গেছে, আর খুব মিডিয়াম করে সেঁকছি গ্যাসের আঁচটাকে। আর আটার মধ্যে একটু মানে এরকম ডালা ভাগ চলে আসে, তো এরকম করে ভেঙে দিতে হবে চামচের সাহায্যে, এরকম করে এরকম করতে হবে আর নাড়াচাড়া করতে হবে, নাহলে কি হবে আটাটা ভালোভাবে সেঁকা হবে না। তো আর একটু সেঁকে নিতে হবে কিছুক্ষণ, আর লাগাতার হাত চালাতেই হবে, নাহলে তলায় আটা এক সাইডটা কালো হয়ে যেতে পারে, চুঁয়ে যেতে পারে। তো এইটাকে সেঁকছি আর খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে আটার। আর ঘিটা দরকার হয়নি, আর আমি ঘি আর দিইনি, 4 চামচের মতনই ঘি লেগেছে।
তো বন্ধুরা, এই যে আটাটা ভালো করে সেঁকে নিয়েছি, আর আটাটা এখন ঠান্ডা হতে রাখবো। তারপরে বাকি সব কিছু উপকরণ এর মধ্যে দিয়ে লাড্ডু বানিয়ে নেব। তো আটাটা এখন এই যে গ্যাসটা অফ করে দিয়েছি, কিন্তু ওই যে কড়াইয়ের তলায় এখনও নাড়াচাড়া করছি কেন, যাতে না লেগে যায়, গরম আছে তো কড়াইটা, সেই জন্য আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের আঁচ বন্ধ করে দিয়েছি। খুব সুন্দর করে এই যে আটাটা খুব দানা দানা হয়ে গেছে। তো এই যে এগুলো ঠান্ডা হয়ে গেছে, আর কাজু বাদামটা একদম মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি এইভাবে। আর তিল যে ছিল এটা এই চাটুর মধ্যে ভেজে নিয়েছি, অল্প ঘি দিয়ে এইভাবে ভেজে নিয়েছি। কড়াইয়ের মধ্যে ভাজলে কি হয়, অনেকটা ঘি থাকে তো, তো এগুলো ভালো করে নেওয়া যায়নি, সেই জন্য চাটুর মধ্যে অল্প একদম ঘি দিয়ে হালকা ভেজে নিয়েছি। আর কাজু বাদামটা ঠিক এরকম গুঁড়ো করেছি, খুব একদম মিহি করিনি, একটু দানা দানা আছে, যেমন আটার দানা দানা হয়ে গেছে সেরকম। আর এইটাকে এখন গ্লাসের এই যে এরকমভাবে যে কোনো জিনিস দিয়ে একটু গুঁড়িয়ে নিতে হবে, বাটি দিয়েও গুঁড়াতে পারে, গ্লাস দিয়েও। তো হালকা গুঁড়িয়ে নেব, একটু দানা দানা থাকলে বেশ ভালো লাগে। তো এই যে এইভাবে গুঁড়ো করে নিচ্ছি, একটু দানা দানা আছে। আর মিক্সিতে গুঁড়ো করাও যাবে, কিন্তু মিক্সিতে গুঁড়ো করলে বেশি গুঁড়ো হয়ে যাবে, সেই একদম গুঁড়োটা ভালো হয়নি, একটু দানা দানা থাকবে, বেশ ভালো লাগে। তা এখন এই যে এটা এখন মিশিয়ে নেব। আর এই যে আটাটা যে সেকা ছিল এটা ঠান্ডা হয়ে গেছে, একটু হালকা গরম থাকলেও চলবে। আর কড়ার মধ্যেই আমি বানাচ্ছি, কেন কি এটা আটাটাকে থালার মধ্যে ঢেলেও বানানো যাবে, আর আমি কড়াতেই বানিয়ে নিচ্ছি। কড়া একদম মানে ঠান্ডা হয়ে গেছে, আর আটাটা একটু হালকা গরম থাকলে মানে ভালো, খুব বেশি গরম থাকলেও ভালো নয়। এর মধ্যে এখন সব কিছু এক এক করে দিয়ে দেবো। কাজু বাদামটা গুঁড়িয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে দেবো তিল, দিয়ে দেবো গোন্দ। আর এটাকে গোন্দ বলে, গোন্দ বলে, গোন্দের লাড্ডু, ঠান্ডার দিনে গোন্দ লাড্ডু। অনেকে দেশে ঘরে অনেক মানুষ এইটাকে চিনেনি, এখন প্রায় পাওয়া যায়, আগে খুব কম পাওয়া যেত, এখন বলতে গেলে সব মুদিখানার দোকানে এটা পাওয়া যায়। বললেই হবে যে গোন্দ।
ঠিক সেই এর মতন একটা কি বলে আঠা টাইপের, যেমন শুকিয়ে গেলে সেই রকম লাগে, ভাজলে কিন্তু ফুলে যায়। তো এই যে গুঁড়গুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো নারকেল গুড় মিশানো আছে, এইটা এতটা লাগবে নি আমার। এখন সব মিক্স করে নেব। তারপরে দিয়ে দেবো গুঁড়ো, চিনি গুঁড়ো। এই যে চিনি গুঁড়ো দিয়ে দেবো এটার মধ্যে। যতটা মিষ্টি পছন্দ হবে সেই হিসাবে দিতে হবে, মিষ্টি যে যেরকম পছন্দ করে। কিন্তু এইটা গুড় দিয়ে বানালে খুবই ভালো, কিন্তু আমি বলি আজকে চিনি দিয়েই বানিয়ে নিই। আর গুড় দিয়েও বানাই, তো গুড় অল্পই নারকেলে ছিল বলে আর গুড় বেশি দিইনি। চিনিটা দিয়ে মিক্স করে নেবো। এখন ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে কিছু আর লাগবে নি, শুধু এলাচ গুঁড়োটা দেওয়া হবে। আর তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। এলাচের গুঁড়ো একটু দিলে স্বাদটা খুব ভালো হয়। এই যে এলাচ গুঁড়ো নিয়ে নিচ্ছি, খুব সুন্দর একটা এলাচ গুঁড়োর টেস্ট আসে। তো ভালো করে এখন মিক্স করে নেব, তারপরে এটা লাড্ডু বানিয়ে নেব। আর একটু হালকা গরম আছে তো, চিনি গুঁড়োটা দিয়েছি, বেশ লাড্ডুটা হয়ে যাবে। এখন এই যে চামচের সাহায্যে হয়নি, তো হাতে করে ভালো করে মিশিয়ে নেব। আর একটু গরম থাকতে থাকতেই লাড্ডুটা বানিয়ে নিতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে আর লাড্ডুটা বানানো যাবে না। এরকম একটু এই যে এরকম করে লাড্ডুটা বানিয়ে নিতে হবে। আর তোমরা এর মধ্যে হচ্ছে যে একটু পোস্তও দিতে পারো, পোস্ত খুব ভালো শরীরের পক্ষে। আমি তো এ দিয়েছি, তিল দিয়েছি। এ দেখুন বন্ধুরা, লাড্ডুটা কত সুন্দর হয়ে গেল, আর একটু ভাঙেনি। এইভাবে গরম একটু থাকতে থাকতে লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। তো তোমাদেরকে আমি খালি শুধু দেখালাম যে কিভাবে লাড্ডুটা বানানো যায়। আর তোমরা যদি লাড্ডুটা না বানাতে পারো, এর মধ্যে একটু আর একটু ঘি দিয়ে দিতে পারো, ঘি যদি কম থাকে। খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায় এই লাড্ডুটা, আর খুব কম সময়ের মধ্যেও হয়ে যায়। আর এইটা হচ্ছে যে শুধু আটাটা সেঁকতেই 3 থেকে 4 মিনিটের মতন আটা সেঁকতে টাইম লাগে, বাকি সব কিছু তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়।
তো এই যে লাড্ডুগুলো সব এখন ডাব্বার মধ্যে রেখে দেবো। আর এই লাড্ডু অনেক দিন রয়ে যায় ডাব্বার মধ্যে, এইভাবে রেখে দিলে তো খারাপ হয়নি। তো আমাদের গোপীনাথের জন্য ভোগ নিবেদন করব আগে। তো বন্ধুরা, এই যে বিকেল হয়ে গেছে, আর হচ্ছে যে এই যে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম সবজি বাজার করতে। আর সবজি বাজার, আর আমাদের এখানে সন্ধেবেলা বাজার বসে, সকালেও বসে, সকালে অন্যদিকে বাজার আর সন্ধেবেলা অন্যদিকে। আর সন্ধেবেলার বাজারটাই যাই বেশি, সকালের বাজারে যেতে টাইম পাইনি, খুব কম যাই, অল্প। আর সকালের বাজারে সেখানে গেলে শাক সবজি এত ভালো ভালো টাটকা পাওয়া যায়, কি বলবো। তো এখন এই যে সন্ধেবেলার দিকে টাইম পাই বলে সন্ধেবেলার দিকেই যাই। আর ফল টল আর সব নিতে হবে, আমি বাজারে যাই। আর মল্লিকা এখন গীতা পাঠ করছে। এই যে মল্লিকা গীতা পাঠ করছে, গোপীনাথের সামনে বসে বসে গীতা পাঠ করবে, কীর্তন করবে। আর আজকে আমি বলি তুমি ঘরে থাকো, আমি একাই যাই বাজারে, আর আমি একাই অল্প করে নিয়ে চলে আসবো। আর ও আবার সব বিকেলে রেডি করে রেখেছে, যা কিছু রান্না হবে সন্ধ্যেবেলা। এই যে আমাদের গোপীনাথ। সবজি বাজার থেকে চলে এসেছি, বাজার করে এনে এখানে সব রেখে দিয়েছি। আর মল্লিকা আরতি করেছিল, যা বাজার করে এনেছি দেখে সবজি বলছে কি এনেছে দেখি। তো ডাঁটাগুলো তো দেখে ও বলছে কালকেই রান্না করব, প্রচুর পছন্দ করে এখন ডাঁটা, সজনে ডাঁটা। এই যে এই ডাঁটাগুলো কত মানে দেখে মনে হচ্ছে এই গাছ থেকে পেড়ে এনেছে। আর আজকে বাজারে অনেক কিছু বসেছিল, কিন্তু বেশি কিছু আনিনি, আবার একাদশী আছে, বৃহস্পতিবার একাদশী, সেই জন্য। আর সব কিছু সবজি এখানে ঢেলে দিচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে সব কিছু সবজি সব নিচে ঢেলে দিয়ে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি কি কি সবজি এনেছি। আর মল্লিকা তো বকবকা খুশি শাকপালা এনেছি বলে। কি কি শাক এনেছি? পালং শাক এনেছি। পালং শাকটা কি সুন্দর, একদম দেশি। আমার মনে হচ্ছে যে পালক পনির করি, পালক পনিরও খুব ভালো লাগে। লাল শাক এনেছি একদম তাজা, ছোট ছোট। আর নিয়েছি মেথি শাক, মেথি শাক এই যে মেথি শাকও খুব সুন্দর, দেশি মেথি শাক। আর পুদিনা পাতা, ধনিয়া পাতা, মানে চাটনি বানাতে। আর এই পুদিনা ধনিয়া চাটনি বানালে মেয়ের এত পছন্দ হয়, তো সেই জন্য আনলাম। আর ফুলকপি নিয়েছি একটা, বড়। এই ফুলকপিটা 20 টাকা, বড়ই আছে। টমেটো নিয়েছি 1 কিলো, আর নিয়েছি বাঁধাকপি একটা ছোট্ট বাঁধাকপি, খুব ছোট নয়, এটা আধ কিলো হবে। আর ক্যাপসিকাম নিয়েছি একটা, পেয়ারা নিয়েছি, পেয়ারাটা এইরকম কি দাগ লেগে গেছে। পেয়ারা একটা, এই পেয়ারাগুলো খুব সুন্দর, ভেতরে গোলাপি কালার, পিঙ্ক। আর কলা নিয়েছি। আর ফলের মধ্যে বেশি কিছু নিইনি, আবার যাব পরে। আর বেগুন নিয়েছি, এই বেগুনগুলো খুব নরম, একদম তুলতুল করছে বেগুনগুলো, ভাতে দিতে যা লাগবে। সজনে ডাঁটা আর এগুলো। আর নিয়েছি এই যে এই বছরের প্রথম মটর কলাই, এই বছর এই প্রথম আনলাম। অনেক দিন থেকে বাজারে বিক্রি হচ্ছে কিন্তু কিনিনি। মটর কলাই এই যে আছে ফ্রিজে, আমাদের আগের বছরই পড়ে আছে, সেই জন্য নিইনি, আজকে নিয়ে নিলাম। কেন কি ছেলের খুব পছন্দ মটর পনির সবজি বানালে, সেই জন্য নিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমাদেরকে সব কিছু সবজি দেখিয়ে দিলাম, কি কি সবজি বাজার করে আনলাম। আর মল্লিকা রুটি বানাচ্ছে, একটু পরেই আমি গোপীনাথের ভোগ নিবেদন করব। তো বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি বড় করবো নি, আর আজকে রেসিপি দেখিয়েছি তোমাদেরকে, আর মানে আটার লাড্ডু আর গোন্দ আটার লাড্ডু। তো তোমরা অবশ্যই এইভাবে একবার লাড্ডুটা বানিয়ে দেখবে আর খেয়ে দেখবে, এত ভালো লাগে, এত ভালো লাগলে মানে লাগে, তোমরা বলবে যে এটা আটার লাড্ডু না কিসের লাড্ডু। তো গোন্দ দেওয়ার কারণ হচ্ছে, গোন্দ হচ্ছে বেশ একটু মুচমুচে করে, মুচমুচে হয়, আর ওই লাড্ডুর মধ্যে যে মুচমুচে ভাবটা নেই ওই গোন্দ দেওয়ার কারণে। তো না খেলে একটু বুঝতে পারবে না যে এই লাড্ডুটা কিসের। তো খুবই টেস্টি হয়। আর এই লাড্ডুগুলো দোকানে কিনতে গেলে এখানে এক একটা কত দাম নেয়, 30-40 টাকা করে এক একটা লাড্ডুর দাম নেয়। তো এই ঘরে খুব কম সময়ের মধ্যে খুব কম উপকরণ দিয়ে আমি কিভাবে লাড্ডু বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা অবশ্যই বানিয়ে দেখবে। আর এই ঠান্ডার সময় এইভাবে একটা করে লাড্ডু আর এক গ্লাস দুধ যদি খায়, শরীরের পক্ষে খুবই উপকার। আর আমার তো দুধ খাওয়া স্যুট করেনি, সেই জন্য একটা করে লাড্ডু খাবো। গোপীনাথকে সকালে ভোগ নিবেদন করে দেবো, তারপরে লাড্ডু খাবো। সবাই পছন্দ করে আমাদের ঘরে, আমাদের প্রভু, আমার ছেলে আর মেয়ে পছন্দ করেনি, তো সবাই পছন্দ করে। তো তোমরা অবশ্যই বানিয়ে দেখবে। আর বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।